Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার ফাঁকিবাজি রান্নায় আরও একটা নতুন সংযোজন আছে, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এই পটলগুলো দীর্ঘদিন ফ্রিজে থাকার দরুন একদম শুকিয়ে গেছে। পটলগুলোতে যদি আমি খোসা ছাড়াতে যাই তাহলে আর পটলগুলোর কিচ্ছু অস্তিত্ব থাকবে না। সেই জন্যেই সেই পটলগুলোর বোটা আর আগাটা কেটে নিয়ে মাঝখান থেকে শুধুমাত্র চিড়ে নিচ্ছিলাম, একটু একটু পেকেও গেছিলো। আর এপাশে একটা কড়াতে সামান্য একটু সর্ষের তেল গরম করতে দিলাম। আজকে কিন্তু আমি একটা অন্যরকম রেসিপি রান্না করব, তাই পুরোটা না দেখে চলে যেও না কিন্তু, তাহলে অনেক বড় একটা সুন্দর সুস্বাদু খাবারের রেসিপি মিস করে যাবে। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরেই আমি কড়ার মধ্যে পটলগুলোকে এক এক করে ছেড়ে দেবো। এতে নুন হলুদ মাখানোর কোনোই দরকার নেই আলাদা করে, কারণ আমরা পটল ভাজা খাবো না, অন্য আর একটা রেসিপি করব, সেই জন্য এতে নুন হলুদ আলাদা করে মাখানোর কোনো দরকার নেই। তেলটা হালকা গরম হয়ে এসছে, এবার আমি এক এক করে পটলগুলো ছেড়ে দেবো। একটুখানি ঘুরিয়ে নিলাম যাতে পুরো কড়াটাতে তেলটা লেগে যায়। পটলগুলো দেখতে শুকিয়ে গেলেও রান্নাটা হয়ে যাওয়ার পর এত সুন্দর টেস্টি হয়েছিল যে কি বলবো, আমার তো এখনও মুখে লেগে আছে। এই খাবারটা রুটি ভাত সব কিছু দিয়েই সুন্দরভাবে খাওয়া যায়। আর আগে আমিও পটল ভাজা খেতে চাইতাম না, মানে ভাত ডাল পটল ভাজা তবু খেয়ে নিতাম, কিন্তু সেভাবে পটল ভাজা খাওয়ার ইচ্ছা আমার থাকতো না। কিন্তু এইভাবে যবে থেকে রান্না করতে শিখেছি তবে থেকে তো পটল ভাজা খাওয়ার টেস্টটাই বদলে গেছে। আর আমি 2-3 কোয়া রসুনটা দিয়ে দিলাম। এই রসুনটা দিলে এর গন্ধটা আরও সুন্দর আসে, সেই জন্য দিলাম। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এটা আমি ভাজতে দিয়ে দেবো। আর সামান্য একটু নুন ছড়িয়ে দিচ্ছি, যেহেতু পটলটা ভাজা হচ্ছে তাই নুনের পরিমাণটা একটুখানি মেপে ঝুপে কম করেই দিতে হবে। আর কিচ্ছু করব না, এটাকে একটুখানি হাই ফ্লেমেই রান্না করব যাতে পটলগুলো এভাবে একটু কড়া হয়ে ভাজা হয়। দেখতে পাচ্ছ এর গায়ে একটু কালচে কালচে দাগ এসছে, ঠিক এরমভাবে ভাজতে হবে। পটলটা হালকা হালকা ভেজে জাস্ট গোল্ডেন হবে ওরকমভাবে তুলে নিলে হবে না, একটু কড়া করে ভাজলে খেতে এটা ভালো হয়, টেস্টি হয়। তারপরে এপাশে একটা গোটা পেঁয়াজ নিয়ে নেব আমি, আর সেটাকে কুচি কুচি করে কেটে নেব। এটা লাচ্ছাদার কাটলে না খুব ভালো হয়, আর আমি এটা ঠিকঠাক করে কাটতে পারিনি লাচ্ছাদার, কিন্তু নর্মালভাবেই কেটে নিয়েছি। আর 2-3টে কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না আমাদের। পটলগুলো এর মধ্যে তুলে নেব। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কী বানাচ্ছি। হ্যাঁ, আমি পটল ভাজাটা এই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো। পটল ভাজা খেতে যখন ভালো লাগতো না, এই রান্নাটা আমার বৌদি আমাকে করে ফার্স্ট টাইম খাইয়েছিল, খুব ভালো লেগেছিলো। তারপর থেকে পটল ভাজা দিয়ে আমার রুটি দিলেই আমি আর আলাদা করে পটল ভাজা রুটি খাই না। এভাবে পটল ভাজাগুলোকে নিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে নিই, এতটাই খাবারটা টেস্টি হয়ে যায় যে পটল এমনি এমনি নিমেষেই উড়ে যায়।
পটলের তরকারিও বোধহয় আমি এত মন দিয়ে খাই না যতটা আমি এভাবে খাই। খুব গরম ছিল তাই একটা বাটি নিলাম একটু ম্যাশ করার জন্য। আর যেহেতু খোসাগুলো ছিল তাই একটু শক্ত হয়েছিল। তোমরা চাইলে খোসাগুলো ছাড়িয়েও নিতে পারো। যেহেতু আমার পটলগুলো একটু শুকিয়ে গেছিলো তাই আমি খোসা ছাড়াইনি। খোসা ছাড়িয়ে নিলেও কিচ্ছু আলাদা টেস্ট হবে না, তবে খোসা থাকলেও এটার কোনো অসুবিধা নেই, এটাই হলো ব্যাপার। আর দেখো আমি এটা রুটির সাথে পরিবেশন করেছি। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।